এই দুনিয়া ছেড়ে সবাই একদিন অন্ধকার কবরে।
এই দুনিয়া ছেড়ে সবাই একদিন অন্ধকার কবরে।
আমি তাহিরের দাওয়াত কইরাও আর পাবেন না, আপনি আমাকে ফাঁকি দিয়া চলে যাবেন, আমি তাহিরি খবরও জানবো না।
আমি তাহিরের দাওয়াত কইরাও আর পাবেন না। আপনি আমাকে ফাঁকি দিয়া চলে যাবেন, আমি তাহিরের খবর জানবো না।
হাজার হাজার মানুষ কখন মারা যাবে আমি জানতাম না।
হাজার হাজার মানুষ কখন মারা যাবে আমি জানতাম না।
আমি মারা গেলে ঠিকই আপনারা শুনবেন, কারণ আমি একজনকে অনেকে চিনে, আপনাদের সবার সাথে আমার ব্যক্তিগত কোনো সম্পর্ক নাই, কিন্তু কেডা কখন মারা যাবেন কেউ আমরা চিনব না, জানব না।
আমি মারা গেলে ঠিকই আপনারা শুনবেন, কারণ আমি একজনকে অনেকে চিনে, আপনাদের সবার সাথে আমার ব্যক্তিগত কোনো সম্পর্ক নাই, কিন্তু কেডা কখন মারা যাবেন কেউ আমরা চিনব না, জানবো না।
আমাদেরকে চাইরা অনেক মানুষ অন্ধকার কবরে, ঝড় বৃষ্টি নাই, তুফান নাই, বৃষ্টি নাই, বাদল নাই, অন্ধকার কবরে একলা কইরা রইছে।
অনেক মানুষ অন্ধকার কবরে, ঝড় বৃষ্টি নাই, তুফান নাই, বৃষ্টি নাই, বাদল নাই, অন্ধকার কবরে একলা রইছে।
এই খবর আমরা নিতাম পারতেছি না।
এই খবর আমরা নিতাম পারতেছি না।
আমার বাপটার আমি যে কবরে শোয়াই দিয়াইলাম, জীবনে কত বাপের চেহারা দেখলাম, আমার বাপের মতন চেহারার মতন লাগে না।
আমার বাপটার আমি যে কবরে শোয়াই দিয়াইলাম, জীবনে কত বাপের চেহারা দেখলাম, আমার বাপের মতন চেহারার লাগে না।
একটা মাত্র কাফন দিয়া খবরটার মধ্যে শোয়াইয়া দিলাম, আমার বাবার খবর আর কেউ নিতে পারলাম না, আমি নিজেও খবর নিতে পারলাম না।
একটা মাত্র কাফন দিয়া খবরটার মধ্যে শোয়াইয়া দিলাম, আমার বাবার খবর আর কেউ নিতে পারলাম না, আমি নিজেও খবর নিতে পারলাম না।
অর্থাৎ এই পৃথিবীতে কেউ থাকবে না, থাকবে না গো, কেউ থাকবে না।
অর্থাৎ
কেউ আগে যাবে, কেউ পরে যাবে।
আগে যাবে, কেউ পরে যাবে।
একশো বছর পার হইয়া গেলে এখানে বহুত মুরব্বী কবরে চলে যাবে।
একশো বছর পার হইয়া গেলে এখানে বহুত মুরব্বী কবরে চলে যাবে।
একশো বছর পার হইয়া গেলে এখানে সবগুলা মানুষ অন্ধকার কবরে থাকা লাগতে পারে।
একশো বছর পার হইয়া গেলে এখানে সবগুলা মানুষ অন্ধকার কবরে থাকা লাগতে পারে।
সবগুলা মানুষ কবরে চলে যাও, আমরা চলে গেলে আর একটা প্রজন্ম এইভাবে আইসে ওয়াজ করবে।
সবগুলা মানুষ কবরে চলে যাও, আমরা চলে গেলে আর একটা প্রজন্ম এইভাবে আইসে ওয়াজ করবে।
একশো বছর পরে আপনার খবর কেউ নিবে না।
একশো বছর পরে আপনার খবর কেউ নিবে না।
এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া চলে যাওয়ার জায়গা।
এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া চলে যাওয়ার জায়গা।
হারে হারে, দুনিয়া থেকে যাওয়ার আগে আমার আল্লাহর বিধান মানা লাগবে, আমার নবীর তরিকা মানা লাগবে, সাহাবা একরামের আদর্শের বাস্তবায়ন লাগবে।
হারে হারে, দুনিয়া থেকে যাওয়ার আগে আমার আল্লাহর বিধান মানা লাগবে, আমার নবীর তরিকা মানা লাগবে, সাহাবায়ে কেরামের আদর্শের বাস্তবায়ন লাগবে।